আপনার কি ডায়াবেটিস আছে? তাহলে আজই জানুন প্রাকৃতিকভাবে সুগার নিয়ন্ত্রণের গোপন রহস্য সম্পর্কে। ডায়াবেটিস মানেই প্রতিদিন ওষুধ, ক্লান্তি আর চিন্তা। কিন্তু জানেন কি, প্রকৃতির কিছু নির্যাসেই পারে আপনার ইনসুলিনকে আবার সক্রিয় করে তুলতে। এই পণ্যটিতে আছে ছয়টি শক্তিশালী হার্বাল উপাদান। Gymnema sylvestre শরীরে ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, Mytilus মুক্তা নির্যাস রক্তে সুগার ব্যালেন্স রাখে, ব্যাম্বুজা ব্যাম্বোস ও রুমেক্স লিভার ও রক্ত পরিশুদ্ধ করে, ফেরাউস অক্সাইড ও Shilajit শক্তি, ইমিউনিটি ও সেল হেলথ বাড়ায়। ভাবুন তো, প্রতিদিনের ক্লান্তি, স্নায়ু দুর্বলতা আর উচ্চ রক্ত শর্করার ভয় ছাড়াই আপনি যদি স্বাভাবিক জীবনযাপন করতে পারেন, এই পণ্যটি সেই প্রাকৃতিক শক্তি এনে দেবে আপনার শরীরে ইনসুলিনকে আরও করে কার্যকর। সুতরাং আজই বিস্তারিত জানুন, হতে পারে এটি আপনার জন্য একটি ভালো সমাধান। এবং স্বাস্থ্য সচেতন থাকুন, নিয়মিত পরিমিত খাবার ও ব্যায়াম করুন। ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে এই ধরনের আরও উপকারী ভিডিও পান। ধন্যবাদ।